গ্যাগু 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 গ্যাগু, আর হাঁস পাক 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 পাক। চিন্তাই বাসনের মানুষ না জানোয়ার। শিক্ষিত ছেলে ফেলে, হ্যাঁ, 18 বছর 16 বছর পইরা ওই বুড়া কালে ব্যাঙের ডাক শিখায় আর হাঁসের পাক পাক শিখায়। আমার চিন্তাই বাসি না যে মানুষটা গাদা। মন্ত্রীর কথা ও গাদা। ওর মন্ত্রীকে জনগণ কইছে যে মুসলিম রাষ্ট্রে কোরআন বাদ দিয়া, হাদিস বাদ দিয়া, সূরায়ে নাস, সূরায়ে ফালাক, সূরায়ে ইখলাস, সূরায়ে নাসর, কালেমা তৈবা, কালেমা শাহাদত এগুলো কাটিয়ে দিয়া, নবীর জীবনী কাটিয়ে দিয়া, নবীর হাদিস কাটিয়ে দিয়া তুমি প্যাক প্যাক শুরু করছ। এই পশ্চিম জায়গা তাই শুনতেছ, তাই না? আমরা পশ্চিমের বিশ্বাসী না, আমরা তালেবানকে বিশ্বাসী। তারা কোরআন দিয়ে দেশ চালায়। আমরা পশ্চিমে বিশ্বাসী না, আফগানিস্তান বিশ্বাসী, তারা কোরআন দিয়ে দেশ চালায়। আমরা পশ্চিমে বিশ্বাসী না, আমরা সৌদি আরব বিশ্বাসী। আমরা পশ্চিম ভারত বিশ্বাসী না, আমরা সবাই হলো ফিলিস্তিনি বিশ্বাসী। যে সমস্ত মা বোনেরা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত বিধর্মীরা, নাস্তিকেরা, ইসরায়েলরা এত অত্যাচার, জুলুম, নির্যাতন, এমনকি গ্রেট বোমা নিক্ষিপ্ত করার পরেও তারা কিন্তু বাতিলের কাছে আপোষ করে নাই। করছে? করছে? অতএব বোঝা গেল তারাই প্রকৃত মুসলমান, আমরা হচ্ছি মুনাফিক মুসলমান। সরকারের চাকরি করেন, 5 টাকা কম দিলে রাস্তায় নামেন, ভাতা বন্ধ হয়ে গেছে আন্দোলন করো, আছে না নাই? এই দেশের সবচেয়ে সুন্দর ভূমিকা মুক্তিযোদ্ধার। তারা 5 টাকা কম হলে সবকিছু সরকার শোনে। তারা এখন কেন কথা বলে না? আমরা যুদ্ধ করেছি দেশে পাক পাক শোনার জন্য নয়, আমরা যুদ্ধ করি দেশে ব্যাঙের ডাক শোনার জন্য নয়, আমরা দেশে যুদ্ধ করেছি ওই সাইকেলের ক্যারক্যার শোনার জন্য নয়। আমরা যুদ্ধ করেছি সকালে কোরআন তেলাওয়াত হবে, আজান হবে, কোরআনের ধ্বনি হবে, প্রত্যেকটা মুসলমান আজান শুনে মসজিদ আসবে, আমাদের সন্তানেরা সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, সূরা আর রহমান তেলাওয়াত করবে। এই প্যাক প্যাক গাগু গাগু এগুলোর জন্য আমরা দেশ স্বাধীন করি নাই। দান্দাবাজ, 5 টাকা ভাতা কম হলে তখন আন্দোলন করো, আর যখন ইসলামকে বেঁধে রেখে বিধর্মী ধর্ম চর্চা শুরু করছে এখন কথা কও না, সব দান্দাবাজ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ বলেন, বান্দা দুনিয়াতে অল্প কিছু পায়া তুমি এমন কাজ করবা, নেমো খারাম কাকে বলা হয় বান্দা বুঝা নিও। কথা বোঝেন নাই? এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, খেলাফত, এলডিপি, জাতীয় পার্টি, কমিউনিস্ট পার্টি, কারোর বিরুদ্ধে না, সবাই তো মুসলমান। কেন মানুষ বলে না? মানে প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী আমাদের সন্তানকে ওই ব্যাঙের প্যাক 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 আর হাঁসের প্যাক প্যাক এগুলো শুনতে চাই নাই। আমাদের সন্তানকে প্রয়োজন বলে ক্লাস ওয়ানে জাহেরা 10টা সূরা শিখান, কায়দা শিখান, আমপারা শিখান, আমাদের সন্তান যেন নামাজ আদায় করতে পারে, আমাদের সন্তান কালেমা তৈবা করতে পারে। আমরা মুসলমান, মুসলমানের সন্তান ওই ব্যাঙের ডাক আর হাঁসের ডাক আর সাইকেলের ক্যারক্যারি এটা সমাজ পরিবর্তন করতে পারবে না। এটা সমাজকে অন্ধকারে যুগে নিয়ে যাচ্ছে। কথা বোঝেন নাই?
হা হু একটা কিছু কইেন। আমি কি কবরস্থানে ওয়াজ করতেছি না কোনে করতেছি বলেন? এগুলাই বলতে হবে। কান্না জীবনে কোন কান্দে নাই, কি করে পারছেন কোন? কান্দার জীবনে কোন কান্দে নাই, বুড়া কালে কান্দে না কি করবেন? কামাই করে পারেন না কিছু না, মসজিদে কন্যার বসতে কান্দতেছেন। আরে আল্লাহ রে, বয়স হলাম কেউ ভাত কাপড় দেয় না, কান্দা ছাড়া উপায় নাই। কিন্তু ইসলামের জন্য কান্না করতে হবে, আল্লাহর জন্য করতে হবে, রাসূলের জন্য করতে হবে, সাহাবীদের জন্য করতে হবে, এই কোরআনের জন্য কান্না করতে হবে। এর নাম হলো আসল কান্না। এর নাম কি? আসল কান্না। মানুষ তো কান্না সবাই করে, করে না কে? আর কোরআন দিয়ে যখন কথা বলবেন, কোন দল আপনার বিরুদ্ধে কিছু বলবে না। যদি বলে বুঝতে হবে দলটা অবৈধ। দলটা কি? অবৈধ। কোরআন যে না মানে সেই দল অবৈধ। আর কোরআনকে যারা সমর্থন করে তারাই হলো বৈধ। তারাই কি? অর্থাৎ কোরআনকে ওভারটেক করে আপনি কোনো কিছু করতে গেলে আপনি আবু জেহেলের গোষ্ঠীর লোক হয়ে যাবেন, আবু লাহাবের গোষ্ঠীর লোক হয়ে যাবেন, আপনি ওই ইবনে খলফের গোষ্ঠীর লোক হয়ে যাবেন, ওয়ালিদ বিন মুগিরার মতো বংশধর হয়ে যাবেন। এই জন্য মুসলমানের কাজ হবে প্রত্যেকটা দিন বুকে কোরআন থাকবে। কি থাকবে? প্রত্যেকটা দিন সকালবেলা কোরআন হাতে নেবেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক, বরকত সূরা তেলাওয়াত করবেন। দেখবেন আল্লাহ তাআলা প্রত্যেকটা কর্মের ভিতরে এমন বরকত দিয়ে দিবে যেটা আপনি পরিকল্পনা করতে পারেন নাই। সুবহানাল্লাহ। আর কোরআনকে ভিতরে রেখে যখন আপনি মাঠে থাকবেন তখন দেখবেন যতই পরিশ্রম করেন না কেন, এতই কাজ করেন না কেন, কোটি কোটি টাকার মালিক হয়েছেন, আপনার ঘুম আসবে না, ঘুম হবে না। আমরা ইমামতি করি, আমাদের বেতন কি খুব বেশি মনে করছেন? 10,000, 8,000, 12,000। আমরা ইমামরা আগে রাত্রে ঘুমায় যাই, ওইটা ফজর পড়াই, কোনো চিন্তা নাই। আর যাদের বাড়িতে 5-6 বিদেশ, আর এক মেয়ে ডাক্তার, আর এক মেয়ে মনে করেন কনেস্টার, এদের রাত্রে ঘুম নাই। কি নাই? ঘুম ধরা মালিককে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। ঘুমদার মালিককে জোরে বলেন আল্লাহ তাআলা ঘুমদার মালিক। আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা তোমরা যেমন ঘুমাইয়া যাও, আমি আল্লাহ তাআলা ঘুমাই না। আমি যদি ঘুমাইতাম তাহলে দুনিয়া ধ্বংস হইয়া যাইত। মুসা পয়গাম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ সবাই তো ঘুমাই যায়, আপনি কেন ঘুমান না? আপনি ঘুমাইলে তো একটু শান্তি পাওয়া যায়, হয়তো আপনি সবকিছু দেখতে পারবেন ঘুমের মধ্যেও। আল্লাহ ডাক দেখা, মুসা গো, তাহলে তুমি একটা কাজ করো, দুই হাতের মধ্যে দুইটা তুমি এরকম গ্লাস নিয়ে নাও। কি নাও? দুই হাতের মধ্যে গ্লাস নিয়ে ঘুমাইয়া যাও, দাঁড়িয়ে যাও। মুসা পয়গাম্বর দুই হাতে দুটা গ্লাস নিয়ে যখন দাঁড়াইয়া গেলেন, দাঁড়িয়ে থাকতে থাকতে কোন সময় ঘুম আসছে নিজেও জানে না, হাত থেকে গ্লাস পড়ে গেল। মুসা পয়গাম্বর ঘুম থেকে জাগনা ফেলেন, তাকায় দেখে গ্লাস পড়ে ভেঙে গেছে। আল্লাহ ডাক দেখ, আল্লাহ আপনি তো বললেন হাতের মধ্যে গ্লাস নিয়ে ঘুমাইয়া যাও, আমি তো হাতের মধ্যে গ্লাস নিয়ে ঘুমাইয়া গেলাম, গ্লাসটা পরে খান খান হয়ে গেল, পানির কোনো খবর নাই। মুসা ডাক, আল্লাহ ডাক দেখো মুসা রে, এটাই যদি বাস্তবতা হয়, আমি আল্লাহ যদি ঘুমাইয়া যাই, সমস্ত মাখলুকাতকে দেখাশোনা আমি করি, আমি আল্লাহ যদি ঘুমাইয়া যাই, সারা পৃথিবী এক মুহূর্তের জন্য ধ্বংস হওয়া অনিবার্য।